হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি অ্যারোমাথেরাপিস্ট জুলি আজাদ তোমাদের আজকে একটা বিশেষ সমস্যা সমাধান নিয়ে চলে আসলাম, পাকা চুলের সমস্যার সমাধান। পাকা চুলের সমস্যার সমাধানে আমাদের খুব কার্যকরী হেনা পাউডার আর হেনা মিক্সচার, এই দুটো জিনিস দিয়ে অর্গানিক হেয়ার ট্রিটমেন্ট আর হেয়ার কালার একসঙ্গেই করা যায়। আমরা সবাই জানি, সবাই ব্যবহার করে খুবই উপকৃত হয়েছে এবং অনেক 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 রিভিউ, এবং আমাদের পার্লার সার্ভিসও আমরা এই ট্রিটমেন্টটাকে রেখেছি আর তোমরাও বাড়িতে ব্যবহার করছো। তো এই দুটো প্রোডাক্ট তোমার কাছে চলে যাচ্ছে, তুমি কিভাবে সঠিকভাবে ব্যবহার করবে সেই কথাটাই আজকে তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করে দিব, একদম শুরু থেকে শেষ পর্যন্ত তুমি কিভাবে আমার হেনা পাউডার আর হেনা মিক্সচার ইউজ করবা। চলো বন্ধুরা তাহলে শুরু করে ফেলি। আমি বলেছি এই হেনা পাউডার হেনা মিক্সচারে আমি দশ রকম হার্বাল উপাদান মিশিয়ে দিয়েছি, তোমার শুধু কাজ শুধু চায়ের লিকার। আমি এখানে চায়ের লিকার করে নিয়েছি। চায়ের লিকারটা কি করবা, কিভাবে চায়ের লিকার করবা সেটাও দেখিয়ে দিই। পানি ফুটবে, চা পাতা দিবা এরকম, হ্যাঁ, দিয়ে পানির মধ্যে দিয়ে দিলা, আর ফুটলেই পাঁচ মিনিট ভালো করে ফুটাবা। ফুটার পরেই চাটা তোমার রেডি হয়ে যাবে। তো আমি তোমাদের জন্য দেখো একদম কিভাবে তোমরা প্রথম থেকে রেডি করবা সেটা একটু বলে দিই। তোমার কি কি লাগবে সেটাও একটা বলার বিষয় আমার। সেইটা হলো আমার হেনা পাউডার। নাও পরিমাণ মতো হেনা পাউডার নাও। আমি বলেছি টু is to one. তো এই টু is to one মানে আমি ধরো চার চামচ যদি হেনা পাউডার নিই তাহলে দু চামচ নিব হেনা মিক্সচার, সেই অনুপাতেই আমি নিচ্ছি। তো আমি হেনা পাউডারটাও নিচ্ছি। এই হেনা পাউডারটাই তোমাদের বাসায় যাচ্ছে এবং এটাই তোমরা ব্যবহার করছো। একদম লাগানো থেকে একদম ওয়াশ পর্যন্ত আমি পুরো জিনিসটা তোমাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, যাতে কারো সমস্যা না হয়, যাতে সঠিকভাবে সবাই ব্যবহার করতে পারো, সবাই যাতে উপকৃত হয়। যারা জানে তারা তো ভালো, যারা জানো না তারা একটু ধৈর্য ধরে দেখো, উপকৃত হবে ইনশাল্লাহ। এই দেখো এইভাবে সিল প্যাকে যাবে, খুলে ফেলবা। দেখি দেখি না টাকা এরকম থাকবে। এই যে তোমার এক দুই তিন চার নিলাম, নিয়ে এবার আমি এটাকে দুটোকে মিক্স করে ফেলবো। ব্যাস, মিক্স মিক্স মিক্স। এবার আমি চায়ের লিকার যেটা করে রেখেছি সেই চায়ের লিকারটা গরম অবস্থায় আমি দিয়ে দিব। দেখো চায়ের লিকার আমার রেডি। আমি পরিমাণ মতো চায়ের লিকার দিয়ে দিব।
দিয়ে প্রথমে বেশি দিবা না, অল্প করে দিয়ে মাখতে থাকবা। যেভাবে তোমরা একটা গোলাপ বা পেস্ট তৈরি করো ওরকম করে করতে থাকবা, তারপরে তো বুঝতে পারবা যে কতটুকু আর লাগবে। তো পরিমাণ মতো আবার দিলা। এটা সব থেকে ভালো হেনা। হেনা হলো পৃথিবীর সেরা কন্ডিশনার। গাছের পাতা আর অনেকগুলো হার্বাল উপাদান, এখানে আমলা, মেহেদি মেহেদি সব কিছু মিলিয়ে মিশিয়ে কালারটাকে অনেক ভালো রাখবে। আর অর্গানিক ট্রিটমেন্ট যেহেতু করছে সেহেতু, আর চায়ের লিকারও কিন্তু, চায়ের লিকারও দেখো একটা রং আছে, আছে না? চায়ের লিকার কি হয়, লাল হয় তো, তো হেনার সাথে মিলে ওটা কিন্তু খুব সুন্দর কালার হবে। আর চায়ের লিকার আবার হেয়ার ট্রিটমেন্ট করতে পারে, বুঝছো? হেয়ার ফলও কন্ট্রোল করতে পারে। চায়ের লিকার কিন্তু আবার খুবই ভালো চুলের জন্য। তো এরকম করে হেনাটা তুমি সুন্দর করে পেস্ট বানিয়ে নিবা। দেখো এরকম ডেলা পাকানো হলে হবে না, এরকম শক্ত হলে তো হবে না, তাই না? তো এটা যখন এই সবগুলো হার্বাল উপাদান একসাথে মিলে কিন্তু কালারটাই ডার্ক, দেখো একটু খেয়াল করো কালারটা ডার্ক হচ্ছে। তো এইভাবে করে মিশিয়ে ফেলো, পরিমাণ মতো দাও আর মিশাও, দিতে থাকো আর মিশাও। এই প্রসেসে তুমি সুন্দর করে যতক্ষণ না পর্যন্ত, আমি দেখো এটা রাতে করে রেখেছি লোহার কড়াইতে। সব সময় মনে রাখবা লোহার কড়াই হলো বেস্ট অপশন হেনা কালার করার জন্য। দেখো লোহার কড়াইতে করে রাখার জন্য লোহার যে একটা কালো রং আছে সেটা কিন্তু হেনার মধ্যে মিলে গেছে, দেখো খেয়াল করো। তো আমরা চেঁচে বুচে এটাকে এটার মধ্যে মিলিয়ে নিব। তো এইরকম হবে আর কি। সঙ্গে সঙ্গে মেহেদি গুলালা আর সঙ্গে সঙ্গে লাগিয়ে দিলা, এটা কিন্তু চুলের জন্য ভালো হবে না বা তোমার জন্য ভালো হবে না। তো সেই জন্য এইটাকে অবশ্যই অ্যাক্টিভেট হতে সময় দিতে হবে, মিনিমাম এক ঘন্টা। আর যদি তোমার সময় না থাকে সেই ক্ষেত্রে তুমি সময় থাকতে হবে, রাতে করে রাখো, পরের দিন যে কোনো সময় চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় একবার লাগাও। এই হলো মেহেদির নিয়ম। যেহেতু এটা আমি এখন করেছি তো এটা আমার এখন এইভাবে করে আমি ঢেকে রেখে দিব। আর যেহেতু এটা আমি রাতে করে রেখেছি সেহেতু এইটাই তোমাদেরকে লাগিয়ে দেখাবো। আমার প্রয়োজন হলে ওখান থেকে আমি একটু নিব। ওই যে হেনা পাউডার হেনা মিক্সচার দিয়েছো, এই হেনাতে তুমি অবশ্যই এক চামচ, আমাদের আমরা ম্যাজিক অয়েল ইউজ করি, এটাতে কালারটা রিচ হবে, কালার ধরে থাকবে এবং কালার অনেক ভালো থাকবে। আবার চাইলে এক চিমটি লবণ এখানে তুমি অ্যাড করতে পারো আরও ভালো রং হওয়ার জন্য। তো এইভাবে করে দেখো মিক্স করে নিলাম। তেলটা অবশ্যই দিও, কারণ তেলই হলো খাবার না চুলের, তো তেল দিলে খুবই ভালো হবে। দেখো পেস্টটা তৈরি হয়ে গেল। তা আমি একটা ইয়ে করব, এখানে যেহেতু এটা আমার তৈরি, আমার এখন যেটা করা আছে সেখান থেকে একটু আমার লাগবে, তো আমি এটা এটার সাথে মিশিয়ে দিচ্ছি দুটোই একসাথে। হ্যাঁ, প্রয়োজন হলে আরেকটু নিয়ে নিব, কারণ আমার এটা তৈরি আছে। একইভাবে ওটা আমি লাইভেই করেছিলাম তৈরিটা, লিকার মিশাতে পারবো।
এই দেখো তৈরি আমাদের হেনা পাউডার। এই দেখো এরকম পেস্ট হবে। এবার চলো লাগানোর প্রসেসটা দেখে ফেলি। আমাদের সাথে রিসনা আছে, আমরা রিসনার চুলে এটা লাগাবো। রিসনার চুলে লাগিয়ে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা লাগাতে পারো। তো এইভাবে করে আমরা চার ভাগ করে নিয়ে অল্প অল্প চুল নিয়ে পুরো চুলের গোড়ার থেকে আগা পর্যন্ত হেনাটা লাগাবো। দেখো
মেহেদি লাগানো পুরোপুরি কমপ্লিট হওয়ার পরে অন্তত দু ঘন্টা মেহেদির কালার চুলে রাখতে হয়। মেহেদি পেস্ট সুন্দর করে চুলে রাখলেই কিন্তু কালার অনেক বেশি রিচ হয় আর অনেক দিনও টিকে, আর এতে কন্ডিশনিংও অনেক ভালো হয়। কিন্তু যাদের ঠান্ডা লাগার ধাত আছে তারা কিন্তু পঁয়তাল্লিশ মিনিটের বেশি রাখবে না।
এইভাবে পার্ট বাই পার্ট পুরো মাথায় সুন্দর করে মেহেদিটা লাগিয়ে দিবা।
সারা পৃথিবীতে মেহেদি কিন্তু সব সময় হার্বাল ট্রিটমেন্ট হিসেবে চুলের খুব ভালো কেয়ার করে, খুশকিও দূর হয় আর চুল লম্বাও কিন্তু মেহেদি এবং হেনা মিক্সচারে মিলিয়েই সম্ভব। তো চুল লম্বা হয় না যাদের, তাদের জন্য কিন্তু এটা আর চুল পড়া রোধে মেহেদি সব থেকে কার্যকর।
দেখো পুরো মেহেদিটা আমরা লাগিয়ে ফেললাম একদম পার্ট বাই পার্ট পুরো চুলে। শেষ স্ট্রিপটা পর্যন্ত লাগানো হলো, কিন্তু খেয়াল করো আমাদের সাদা কাপড় সাদাই আছে, এতে কোনো কিছু লাগে নাই। এইভাবে করে সুন্দর করে লাগাবা, সাদা পরেই লাগাবা তা না, যে কোনো কালারে লাগাও, সাবধানে লাগালেই মেহেদির কালার কখনো জামার কাপড় নষ্ট হবে না। লাগানো হেনা মেহেদি এখন ওয়াশ করার সময়, চলো ওয়াশ করি। ওয়াশ করে দেখি কীরকম হলো, যাতে পানি ওর গায়ে না পড়ে সেই জন্যে। আর চুলটাকে কিভাবে ওয়াশ করতে হবে দেখো, এইভাবে করে সুন্দর করে চুলটা ওয়াশ করতে হবে, শুধু পানি দিয়ে, অন্য কিছু লাগবে না, শুধু পানি দিয়ে সুন্দর করে।
একটু উপরে তো না।
আর পানিটা পর্যাপ্ত পরিমাণে দিতে হবে যাতে একেবারে সব চুল সুন্দর করে ক্লিন হয়। মোটামুটি এখানে পাঁচ মিনিট সময় লাগবে কিন্তু ওয়াশ করতে। দেখো ওয়াশ করার সময় যে পানিটা বের হচ্ছে, যেটা হেনা, হেনার যে কালারটা সেটাই বেরোচ্ছে। আমি একটু হাতে ধরে দেখাতে যাচ্ছি, দেখো এই যে এটা হলো হেনার কালার। আমার হাতে পানিতে হেনার কালারটা বেরোচ্ছে। আর এই যে দেখো, এই যে, হ্যাঁ ওয়াশ করো। যে দেখো একটা জিনিস, এখানে ওর কালারটা লেগেছিল, সেটাও আমি আস্তে করে একটু হালকা মাসাজ করে ক্লিন করে দিলাম। দাও পানি দাও।
দেখো প্রপার ক্লিন হয়ে গেল, কপালে কোনো কিছু লেগে নাই। এবং এটা সুন্দর করে দেখো স্কাল্পটা খেয়াল করো, কোনো কিছু লেগে নেই। হুম দেখো এখানেই পানিটা পড়ুক, তাহলে পানির রংটাও তোমরা দেখতে পারবা। এই যে এটা হলো হেনা, যখন ধোয়া হবে তখন এইরকম করে হেনাটা চুলের থেকে বের হবে, এটা হেনারই কালার বের হবে। এই দেখো সবুজ রঙের হেনার কালারটা বের হবে। হ্যাঁ, ধো ভালো করে, একদম যতক্ষণ না পর্যন্ত এই সবুজ রং সাদা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওয়াশ করতে হবে। অনেকে কম ওয়াশ করে, এই ক্ষেত্রে কিন্তু তার কালারটা পরবর্তী দিন বের হতে থাকে, সেই কারণে এই যতক্ষণ পানি সাদা না হচ্ছে ততক্ষণ ওয়াশ করতে হবে। দেখো পানিটা পুরোপুরি সাদা হয়ে গেছে, এই পর্যন্ত ওয়াশ করতে হবে। আমি টিস্যু দিয়ে কপালটা মুছে দিলাম। দেখো কপালেও কোনো দাগ নেই, টিস্যুতেও কোনো দাগ নেই, হালকা একটু দাগ থাকবে, যেহেতু এটা শ্যাম্পু করা হয়নি, তো একটু দাগ হালকা থাকলে এটা কোনো সমস্যা নেই। দেখো ভেজা চুলটা পুরো হেনা মেহেদি ওয়াশ করার পরে এবার শুকানো পালা। নতুন একটা তোয়ালে দিয়ে আমরা মুছে দেখালাম। দেখো তোয়ালে একদম ঠিক আছে এবং সুন্দর করে কালারটা কিন্তু চুলে ধরে গেছে।
হেনা ওয়াশ করার সর্বশেষ পর্যায়ে দেখো পানিটা সাদা হয়ে যাবে, কোনো রকম হেনা থাকবে না, তারপরে ওয়াশ শেষ হবে। আর ভেজা চুলটা টাওয়াল দিয়ে পেঁচিয়ে রেখে দিলেই শুকিয়ে যায়, কিন্তু আমরা তো তাড়াহুড়ো করে করি, আমরা ড্রায়ার ইউজ করবো। তুমি টাওয়াল ইউজ করে যদি করো ভালো হবে। আমি দেখো একটা নতুন
যখন কোনো হেয়ার কালার পুরোপুরি মেহেদি লাগিয়ে ওয়াশ করে তোমাদের সামনে নিয়ে আসলাম, দেখতে হবে না কেমন হলো, চলো দেখে ফেলি। একটা চুল দেখাবো আজ যেটা করলাম, আর আর আগের দিন যেটা পাকা চুলের ছিল সেটাও দেখাবো, দুটো রেজাল্টই দেখো। আমাদের সাথে আসে রিসনা। রিসনার চুলটা আমরা করেছি আজকে। দেখো রিসনার কিন্তু পাকা চুল নেই, কিন্তু ওর চুলেও আমরা কিন্তু ওই যে একটু কালার পেয়েছি, সেটা কি খুব সুন্দর হয়ে গেছে এবং সুন্দরভাবে চুলটা কিন্তু শাইনিও হয়ে গেছে। একটু আমরা সিরাম ইউজ করেছি এখানে, আর কিছুই করিনি। দেখো পাকা চুলে আমাদের হেনা মেহেদির কালার এত সুন্দরই হবে, এভাবেই করবা, শ্যাম্পু করে ফেললে এরকম রেজাল্ট হবে। এটা আমরা গতকালকে করেছিলাম, আর আজকে তো রিসনারটা করলাম, দেখলাম পাকা চুল ছাড়াও যেমনি করা যাবে পাকা চুলেও করা যাবে। এটা একটা ওয়াশের পরে শ্যাম্পু কন্ডিশনিং করার পরে এরকম রেজাল্ট। আর এটা মেহেদির কালার, তুমি যত করবা তত সুন্দর থাকবে, তত শাইনি থাকবে, খুশকি দূর হয়ে যাবে আর চুল অনেক সুন্দর হবে।